দাম মাত্র 1,55,000 টাকা।
1,55,000, 1,55,000 টাকা অন টেস্ট অবস্থায় আছে, 22-এর মডেল, 9,000 কিলো।
জি, চলছে 9,000। জি, এটা দাম রাখা যাবে মাত্র 74,000 টাকা।
কত ভাই? আসসালামু আলাইকুম। আমরা বর্তমানে আছি হচ্ছে টাঙ্গাইল সখিপুর আবিদ মোটরে, এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণ বাইকের কালেকশন হয়েছে। বিশেষ করে হচ্ছে আপনার জিক্সার মনোটন, তারপরে SF, তারপর আছে হচ্ছে Pulsar single disc, double disc, ABS, non ABS, Discover 125, 110, তারপর আছে হচ্ছে RTR 2B 4B, সব বাইক আছে যেটা আমরা দেখাবো। কম দামের ভিতরে আছে প্লাটিনা, তারপর আছে CT 100, Hero Splendor plus বা হিরো স্প্লেন্ডার i3s technology, সেটাও আছে। আমরা একের পর এক দেখবো। তার আগে আমরা সরাসরি চলে যাই মাসুদ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে তো অনেক বাইকের কালেকশন করে ফেলছেন দেখা যাইতেছে। এখন ভিউয়ার্সরা তো মূলত চাই হচ্ছে আপনার কাছে যে ডিসকাউন্ট এবং হচ্ছে কন্ডিশন ভালো, এই দুটো আমি কম্বিনেশনে কিন্তু আপনাদের কাছে চাই ভিউয়ার্সরা। তো আজকে কি মানে কি পরিমাণ ডিসকাউন্ট কিংবা কন্ডিশন কিরকম নিয়ে আসছেন?
ডিসকাউন্ট কোনো শব্দ হবে না, তার রেট একবারে যতটুকু সর্বনিম্ন সীমিত লাভে বাইক দেওয়া যায় সেইভাবে আমরা আজকে দাম চাবো এবং হচ্ছে দাম বলে দেবো।
হুম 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 হুম
এবং গাড়ি আজকে দেখবেন প্রত্যেকটা কি পরিমাণ ফ্রেশ গাড়ি, একদমই সুপার সুপার ফ্রেশ গাড়িগুলো আছে আজকে।
হুম
যারা নিতে চান চলে আসবেন সরাসরি টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, আপনার সখিপুর থানা, লাইফ কেয়ার ক্লিনিকের সাথেই আবিদ মোড়।
আবিদ মোটরে। তাহলে ভাই আমরা প্রথমে এসএফ থেকে শুরু করি না ভাই?
জি জি ভাই, এসএফ থেকে শুরু করি। এসএফটা হচ্ছে আপনার SF FI ABS।
FI ABS এটা না?
জি, আপনার হচ্ছে যে 23-এর লাস্টে এবং 24-এর শুরুতে কেনা,
23-এর লাস্টে 24-এর শুরুতে কেনা।
এটা হচ্ছে FI ABS।
হ্যাঁ,
এটা হচ্ছে দামটা পড়ে বলে এটা হচ্ছে ম্যাট ব্লু।
ম্যাট ব্লু কালার
জি, এমনি যে SF আছে তার চাই কিন্তু দাম বেশি, হ্যাঁ মার্কেট প্রাইসে।
এটা।
তো যাই হোক, আমার কাছে দাম বেশি না, আমার কাছে সবসময় দাম বেশি হোক কম হোক, ক্লাসিক সবসময় দাম বেশি থাকে ক্লাসিকের।
হ্যাঁ তাই তো। হ্যাঁ
তো এটা দাম রাখা যাবে মাত্র 2,85,000 টাকা।
2,85,000।
জি
দেখেন কালারটা ইউনিক, 6,000 কিলোমিটার চলছে এটা।
জি, একদমই সুপার ফ্রেশ কন্ডিশন। যারা শোরুম থেকে নিতে চান তাদের জন্য অনেক পারফেক্ট হবে।
দেখেন ইঞ্জিনটা একদম নতুন মতো আছে, ভার্সন 2 এর পরে না?
এরপর হচ্ছে ভার্সন 2, এটা হচ্ছে আপনার 19-এর 20-এর মডেল, 19-20-এর মডেল। এটা হ্যাঁ ওয়ান টেস্ট অবস্থায় আছে।
19-20-এর মডেল। হ্যাঁ
দাম রাখা যাবে মাত্র 1,66,000 টাকা।
1,66,000 ভাই, কি ভাই বলেন
জি, ভার্সন 2 মাত্র 1,66,000 টাকায় আপনার ওয়ান টেস্ট অবস্থা আছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নাম্বার করে নিতে পারবেন।
ভাই, এটা
এই ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে বাইকটা সেল হয়ে যাবে।
সেল হয়ে যাবো ভাই, এটা পুরো মার্কেট চ্যালেঞ্জে ভাই প্রাইসটা দেখাচ্ছে।
এটার যে প্রাইস, গাড়ির যে কন্ডিশন, কালার সব মিলায়ে সীমিত লাভে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আপনারা যাতে মনের মতো নিতে পারেন।
1,66,000 না ভাই?
জি,
এই বাইকটা 1,46,000 টাকা, একদম পানির দামে কিন্তু বাইক চলে যাচ্ছে, তাও আবার ইয়ামাহা ব্র্যান্ডের গাড়ি, চিন্তা করা যায়।
66,000।
এরপরে হচ্ছে আবার আমরা সুজুকি ব্র্যান্ডের ভিতরে চলে যাব।
সুজুকিতে এরপর হচ্ছে ক্লাসিক ইয়েলো কালার মনোটন, 23-এর মডেল।
ক্লাসিক, হ্যাঁ হ্যাঁ 23-এর মডেল।
জি, টায়ারটাও দেখেন, গাড়িটাও দেখেন, আসলে
দেখেন টায়ারটা, গাড়িটা একবারে নতুন,
সুপার ফ্রেশ কন্ডিশনের শোরুম কন্ডিশনে দাম রাখা যাবে মাত্র 1,75,000, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
1,75,000।
জি
দেখেন ডিস্ক দেখেন, চাকা দেখেন, র্যাক দেখেন, দেখছেন এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি মাত্র 1 লক্ষ কত ভাই? 75, 1,75,000।
জি, 1,75,000।
এরপরে
এরপর হচ্ছে এটা 23-এর মডেল, ইয়েলো কালারই, এটা হচ্ছে মাত্র 1,73,000।
এটাও 23। হ্যাঁ, এটা 1,73,000।
জি,
দেখেন এটা হচ্ছে 1,73,000 আর এটা হচ্ছে 1,75,000।
75।
যে যেটা নিয়ে খুশি।
সেম ইয়ারের গাড়ি, কিন্তু ওটা একটু 23-এর লাস্টে কিনা, আর 23-এর শুরুতে।
হ্যাঁ, 23-এর শুরুতে, 23-এর লাস্টে, যে যেটা নিয়ে খুশি হোক।
জি। এরপর হচ্ছে যে ব্ল্যাক কালার, 24-এর মডেল, ব্ল্যাক কালার 1 2 3টা আছে।
ব্ল্যাক কালার কয়টা আছে ভাই? তিনটা আছে ব্ল্যাক, 24-এর মডেল।
জি, ব্ল্যাক কালারের 24-এর মডেল এটা
ওকে, অন টেস্ট নাকি নাম্বার ভাই?
ওয়ান টেস্ট অবস্থায় আছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে নাম্বার করে নিতে পারবেন।
দেখেন গাড়ির কন্ডিশন, টায়ারের কথা বলবো যে কন্ডিশন কিরকম, দেখছেন? এগুলো আসলে মুখে বলবো না, আপনারা এসে সরাসরি দেখলে বুঝতে পারবেন। কত ভাই এটা?
এটা দাম রাখা যাবে 1,78,000 টাকা, 24-এর মডেল।
1,78,000।
জি।
দেখেন ইঞ্জিনটা দেখেন, কন্ডিশনগুলো দেখবেন, টায়ার দেখবেন, ডিস্ক দেখবেন, এইসব দেখে কিন্তু বুঝতে পারবেন বাইকটা কিরকম চলছে। আর তাছাড়া তো মডেল আছে।
এরপর হচ্ছে যে এটা 23-এর মডেল।
এটা 23-এর মডেল,
ভাই গাড়ি দেখে মনে হয় 24-এর হবে।
এটাই তো আমি বলতেছি। দেখেন টায়ারটা দেখছেন, 23-এর মডেলের গাড়ি এত ফ্রেশ কেমনে হয় ভাই?
এটা হচ্ছে এক প্রবাসীর গাড়ি।
প্রবাসী গাড়ি।
জি, একদমই সুপার ফ্রেশ কন্ডিশনের আছে। এই গাড়ি যে নেবে সে জিতবে আর কি।
এটা কত ভাই?
এটা হচ্ছে মাত্র 1,74,000 টাকা, 74,000।
1,74,000। দেখেন গাড়িটা ভালো করে দেখেন, এক প্রবাসী ভাইয়ের গাড়ি ছিল, জিক্সার মনোটন, খুবই যত্ন সহকারে চালাইছে বাইকটার। টায়ারটা দেখলে বুঝতে পারবেন না, মানে এটা হচ্ছে 23-এর মডেল না 24-এর মডেল বোঝা যায় না। তারপরে হচ্ছে এরকম কন্ডিশন আছে, আপনি দেখলে মন ভরে যাবো। 1,74,000 না ভাই?
জি, পিছনের সামনে টায়ার, যে পিছনের টায়ারের রুম এখনো সম্পূর্ণ আছে।
ওকে, আইসে ভিউয়ার্সটা দেখবো নি, সরাসরি আইসে দেখলে পরে বুঝতে পারবো যে কিরকম আছে।
এরপর হচ্ছে যে ম্যাট ব্লু ক্লাসিক।
ম্যাট ব্লু, হ্যাঁ
জি, এটা হচ্ছে 23-এর লাস্টে কিনা।
23-এর লাস্টে।
জি, এই যে টায়ারে এখনো দাগ আছে।
দেখেন এটা টায়ারটা দেখেন, এই যে মানে এই সব এরকম কন্ডিশনের টায়ার দেখে আপনি বাইক যদি নেন তাহলে কখনো ভাই প্রতারিত হবেন না। আর কন্ডিশন তো একবারে নতুনের মতো থাকে।
এই যে আমাদের প্রাইসে এখন এখানে 1.80 দেওয়া আছে। দেখো অফারে আপনার দাম রাখা যাবে মাত্র হচ্ছে 1,74,000 টাকা।
কত ভাই? এটাও 1,74,000।
1 লক্ষ। আমরা ভিডিও ছাড়া যারা আসবে তাদের কাছে দাম কিন্তু 1,80,000 যাবো।
হ্যাঁ হ্যাঁ
হতাশ হবেন না, ভয় পাবেন না।
হ্যাঁ হ্যাঁ
আপনারা শুধু বলবেন bike buy sell বা ভিডিও দেখে এসে আমরা বাইক নিতে চাইতেছি, ভিডিও আমাদের ক্লিপ আছে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন।
ওকে।
যারা অনেকে আরেকটা কথা বলি আমি, এটা একটু রিল আকারে দিয়ে দিয়ে, বিষয়টা হচ্ছে অনেকে ভিডিও দেখেন না, ঠিক আছে, তার জন্য ফোন দিয়ে দাম জিজ্ঞাসা করেন, মডেল জিজ্ঞাসা করেন, ওয়ান ডেট জিজ্ঞাসা করেন। আমি সকলকে বলবো রিল ভিডিও দেখে গাড়ি যদি ভালো লাগে অবশ্যই ফুল ভিডিও দেখবেন। ফুল ভিডিওতে বিস্তারিত আপনি হয়তো যেটা দেখতেছেন তার চেয়ে ভালো কিছু আপনার জন্য অপেক্ষা করতেছে।
হ্যাঁ, আমরা মূলত হচ্ছে রিল ভিডিওতে প্রত্যেকটা বাইক দেখাই যে কি কি বাইকের কন্ডিশন পাবেন এবং কোথায় পাবেন সেটা আমরা দেখাই, কিন্তু এটা সম্পূর্ণ ডিটেলস জানতে হলে পুরো ভিডিওতে আসতে হবে।
ফুল ভিডিও অবশ্যই দেখতে হবে।
হ্যাঁ
আর আপনি যে গাড়ি দেখতেছেন তার চেয়ে ভালো গাড়ি পাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ওকে, এরপরে হচ্ছে আবার রেড কালার না ভাই?
এরপর হচ্ছে রেড কালার, এটা হচ্ছে 22-এর মডেল, 22 রেজিস্ট্রেশন, ঢাকা নাম্বার করা।
হ্যাঁ, 22-এর মডেল, রেজিস্ট্রেশন সহ ভাই।
জি, রেজিস্ট্রেশন সহ।
এটা ভাই কত দিয়েছেন প্রাইস?
এটা মাত্র 1,47,000 টাকা।
1,47,000।
1,47,000 টাকায় 22-এর মডেল, এবং হচ্ছে যে 22-এর রেজিস্ট্রেশন,
22-এর রেজিস্ট্রেশন সহ দেখেন 1,47,000 টাকা মনোটন।
রেজিস্ট্রেশন সহ। এরপর হচ্ছে যে 23-এর মডেল, 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন।
23-এর মডেল, এটা 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন।
জি,
দেখেন আজকে শুধুমাত্র মনোটনের খেলা হইতেছে। টায়ার গুলা দেখলে বুঝতে পারবেন, ইঞ্জিন কন্ডিশন, ডিস্ক কন্ডিশন এগুলো দেখলে মাথা নষ্ট কন্ডিশন মনে হবে। এটা ভাই কত চাইতেছেন?
এটা হচ্ছে মাত্র 1,75,000 টাকা। আপনার হচ্ছে 23-এর মডেল, নাম্বার সহ, নাম্বার সহ 23-এর মডেল পাইয়ে দিতেছেন।
নাম্বার সহ 23-এর মডেল
এটা আপনার মাত্র 1,75,000।
1,75,000।
জি, আসলে অবশ্যই সম্মান করবো।
ওকে,
মনোটন যারা নিতে চান সবসময় ভরপুর বিভিন্ন ধরনের কালার অবশ্যই আবিদ মোটরসে পেয়ে যাবেন। সকলে চলে আসবেন আবিদ মোটরসে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা রোড, সখিপুর, টাঙ্গাইল।
ওকে।
এরপর হচ্ছে পালসার।
এখন পালসারের কালেকশন না
পালসার আছে 1 2 3 4 5টা আছে।
পাঁচটা।
জি,
এখানে ভাই কি এবিএস, নন এবিএস সব আছে?
সব আছে। আপনার হচ্ছে non ABS, ABS, double disc ABS, single disc ABS, double disc ABS সবই দেখাবো ইনশাল্লাহ।
মানে যদি কোনো ভিউয়ার্সটা বলে যে আমাকে ডবল ডিস্কের এবিএস দেন, দিতে পারবেন।
হ্যাঁ, ডবল ডিস্ক এবিএস আছে, সিঙ্গেল ডিস্কও পাবেন, নন এবিএস আছে ইনশাল্লাহ।
সিঙ্গেল ডিস্কের চাইলে সিঙ্গেল ডিস্কের দিতে পারবেন। আবার যদি কোনো নন এবিএস, ওকে, তাহলে আমরা একটা একটা দেখাই। প্রথমে যেটা দেখাই যাচ্ছে এটা কি, কত মডেল ভাই?
এটা হচ্ছে আপনার 22-এর মডেল।
22-এর মডেল।
জি,
22-এর মডেল নন এবিএস না?
22-এর মডেল, নন এবিএস, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
হ্যাঁ,
আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে নাম্বার করে নিতে পারবেন। একদমই সুপার ফ্রেশ কন্ডিশনে, দাম মাত্র 1,55,000 টাকা।
1,55,000, 1,55,000 টাকা অন টেস্ট অবস্থায় আছে, 22-এর মডেল।
জি,
এই যে ইঞ্জিনের দৃষ্টিকা সেটাও কিন্তু আছে, আমি একটু ভালো করে লক্ষ্য করে দেখাই। দেখেন ওই যে দেখছেন। তার পরবর্তীতে
এরপর হচ্ছে এটা 23-এর মডেল।
এটা 23-এর মডেল, 23-এর model Pulsar single disc.
জি, Pulsar single disc. জি,
দেখেন 23-এর মডেল সিঙ্গেল ডিস্ক, এটা কি অন টেস্ট ভাই?
ওয়ান টেস্ট অবস্থায় আছে।
On test. এটা কত যাইতেছেন ভাই?
এটা হচ্ছে 1,63,000 টাকা।
1,63,000।
জি,
অনেকে আপনার মডেল বলে না, জাস্ট খালি বাইক বলে দেয়, বাট এখানে আপনার এখন খোলাসা করে মডেল বলা হইতেছে, তারপরে হচ্ছে আপনার হচ্ছে কত মডেল, কত কিলোমিটার চলছে সেটা আপনি সরাসরি কল করে জানতে পারবেন। এখানে বাইক অনেকগুলা, এভাবে যদি বলতে যাই অনেক টাইমিং কনজিউমের ব্যাপার, বাট হচ্ছে মডেল আর হচ্ছে কন্ডিশন, এই দুইটা যদি দেখে নেন তাহলে কখনো বাইক নিয়ে ঠকবেন না, এটা 100% শিওর। আর হচ্ছে অন টেস্ট কিনে নাম্বার কিনে সেটাও কিন্তু আমরা উল্লেখ করে দিয়েছি। আর পরবর্তীতে
এরপর হচ্ছে 22-এর মডেল।
22-এর মডেলের
জি, এটা হচ্ছে 22-এর মডেল, অন টেস্ট অবস্থায় আছে। এটা হচ্ছে 1,62,000। এখন আপনি আমাদের প্রশ্ন করতে পারেন, 22 একটা চাইলেন 55, এটা 62 কেন চাইলেন ভাই?
এটা 1 লক্ষ, হ্যাঁ হ্যাঁ,
গ্লেস, এটা হচ্ছে একদম শোরুম কন্ডিশনে গ্লেস আছে এখনো।
এটার ভিতরে
জি, একদমই ফ্রেশ কন্ডিশনে।
ফ্রেশ কন্ডিশনের গ্লাস আছে,
আপনি সাইলেন্সার বাইক থেকে শুরু করে এই পাশে দেখেন যে গাড়ির কন্ডিশনটা কেমন।
সামনাসামনি আসলে আইসা দেখলে বুঝতে পারবো যে কিরকম আছে। দেখেন এর পিছনে সাইলেন্সার থেকে শুরু করে সব দেখে দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন।
এরপরে এটা 24-এর লেটেস্ট।
এরপর হচ্ছে 24-এর মডেল লেটেস্ট, এটা হচ্ছে পালসার সিঙ্গেল ডিস্ক এবিএস।
ওকে। হুম
আর পালসার সিঙ্গেল ডিস্ক অনেকে মনে করেন যে ভাই একটা একটা করে থাকে গাড়ি, এক গাড়ি মনে হয় অনেকদিন থাকে না।
হুম হুম
একটা এর আগে যেটা ছিল যে চোখে ই ছিল, ওটা অলরেডি বিক্রি করে দিচ্ছি।
হুম হুম
তো যাই হোক, এটার দাম রাখা যাবে মাত্র 1,72,000 টাকায় 24-এর মডেল, 4 নম্বর মাসে কেনা।
কত ভাই? হুম
এরকম ফ্রেশ কন্ডিশনের বাইক কোথাও পাবেন না এই রেটে। অনেকে দেখি কমেন্ট করেন ভাই রেট বেশি, রেট বেশি। ভাই 24-এর মডেল গাড়ি সবসময় একটু রেঞ্জের বাইরে থাকবে, আপনি যা ভাবতেছেন তা না। আচ্ছা একটু দাম বাড়ায় থাকে 24-এর মডেল হওয়ার কারণে।
ওকে।
আপনি 4-5 মাসে আপনি গাড়ি কিনছেন, আপনি 3-4 মাস ব্যবহার করে আপনি আপনার কত টাকা আপনি ড্যামারেজ দিবেন?
হ্যাঁ।
আপনার কাছে তো চাইতে গেলে আপনি বলবেন যে ভাই 20-30 হাজার টাকা ড্যামারেজ, এর বেশি দিতে পারবো না। তো এরকম সবাই তো চায় যে ড্যামারেজ একটু কম দেওয়ার জন্য, যার জন্য রেটটা একটু বেশি হয়।
হুম হুম এটার দাম জানি কত বলছিলেন ভাই?
এটা হচ্ছে 1,72,000 টাকায়।
1,72,000 টাকা, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনের এবিএস সহকারে।
জি।
এর পরবর্তীতে
এরপর হচ্ছে হ্যাঁ প্যাকেট গাড়ি। এই গাড়িটা হচ্ছে ডাবল ডিস্ক এবিএস। যারা শোরুম থেকে নিতে চান, শোরুম কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন ডাবল ডিস্ক এবিএস, তারা এই বাইকটা তাদের জন্য একদম প্যাকেট গাড়ি বলা হয়।
প্যাকেট গাড়ি, দেখেন প্যাকেট গাড়ি
হ্যাঁ, এটা হচ্ছে রুম টুম যা আছে এটা যা আছে সব অরিজিনাল।
সব অরিজিনাল।
হ্যাঁ
দেখেন এবিএস সহকারে না ভাই?
জি,
দেখেন ডিস্কটা দেখেন, এবিএসটা দেখেন, একবারে শোরুম কন্ডিশন বা প্যাকেট কন্ডিশনের গাড়ি এটাকে বলে, সেই করে সেরকম কন্ডিশনের গাড়ি।
23-এর মডেল, 23-এর 3-4 নম্বর মাসে, যদিও এটা হচ্ছে এক প্রবাসী গাড়ি ছিল, সে তার ওয়াইফে সে বিক্রি করে দিয়ে গেছে, উনি অলরেডি বাড়িতে রেখে চলে গেছিল, তার জন্য একদম 23-এর মডেল হলেও শোরুম কন্ডিশনের চেয়ে অনেক ভালো আছে।
হুম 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 কত দিতেছেন ভাই?
এটা হচ্ছে মাত্র 1,85,000 টাকা।
1,85,000 টাকা।
জি, ডাবল ডিস্ক এবিএস।
অন টেস্ট অবস্থায় আছে, ডাবল ডিস্কের এবিএস সহকারে না?
জি জি, একদম কম দামের ভিতরে।
এবার কি ভাই কম দামের ভিতরে চলে আসুন নাকি? অনেকেই বলে আমাদেরকে লাখের নিচে যে বাজেট গুলো আছে, লাখের নিচে বাজেটের বাইক দেখা, তাদের জন্য
এরপর হচ্ছে যে আপনার হচ্ছে যে হিরো i3s 22-এর মডেল।
i3s, এটা 22-এর মডেল।
জি, 22-এর মডেল, একদমই ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
হুম চলছে কত ভাই?
এটা হচ্ছে চলছে 9000।
9000 কিলো।
জি, এটা দাম রাখা যাবে মাত্র 74,000 টাকা।
কত ভাই? 74,000।
74,000 টাকায় আপনার 22-এর model Hero i3।
i3s on test অবস্থায় আছে না?
হ্যাঁ, কন্টেস্ট অবস্থায় আছে। এরপর হচ্ছে প্লাটিনা এইচ গিয়ার।
এটা এস গিয়ার ভাই, 110 সিসির।
জি ভাই, এইচ গিয়ার অনেকে। জি জি জি,
দেখেন 110 সিসির হাইড্রোলিক ব্রেক সহ।
এটা হচ্ছে মাত্র 82,000 টাকা।
কত ভাই?
মাত্র 82,000 টাকায় আপনার প্লাটিনা এইচ গিয়ার 110।
110, 82,000 টাকা।
অনেকে ফোন দেন ভাই 110 আছে কিনা, তাদের জন্য এই গাড়িটা একদম সুপার ফ্রেশ হবে।
ভাই এগুলো মাইলেজ তো কি কেমন দেবো?
এটা হচ্ছে ভাই তেলের গন্ধে গাড়ি চলে।
তাহলে গঞ্জে গাড়ি চলবো।
জি জি।
দেখেন
এরপর হচ্ছে সিটি 100।
সিটি 100, কত মডেল ভাই?
জি, এটাও আপনার হচ্ছে যে 21-এর মডেল।
21-এর মডেল।
জি,
দেখেন 21-এর মডেল সিটি 100, ইঞ্জিনটা দেখেন, দেখছেন
এটার দাম রাখা হবে মাত্র 70,000 টাকা।
70,000।
জি, 70,000।
এটা কি সেলফ আছে না ভাই?
সেলফ আছে,
সেলফ সহ গাড়ি 70,000 টাকা।
টায়ারের সঙ্গে যে এই আর গাড়ির সঙ্গে যে টায়ার থাকে অরিজিনাল টায়ার এখনো আছে।
অরিজিনাল টায়ার আছে না, দেখতে পাচ্ছেন এই যে।
জি। এরপর হচ্ছে যে ডিসকভার 125, 24-এর মডেল।
এটা কি 125 ভাই? 125, 24-এর মডেল।
জি, 24-এর মডেল।
কত কি চলছে ভাই এটা?
এটা আপনার হচ্ছে 5-6 হাজার হয়তো কিলো।
5-6 হাজার চলছে না?
জি,
দেখেন কত যাইতেছেন ভাই এটা?
এটা মাত্র 1,35,000 টাকা।
1,35,000।
জি, এরকম সেম কিলোতে সেম গাড়ি দুইটা আছে, আর একটা বাইরে আছে।
দেখেন হ্যাঁ
এটা আপনার হচ্ছে যে যারা 24-এর মডেল খুঁজতেছেন 5,000 কিলোর ভিতরে, তাদের জন্য এই বাইকটি।
হ্যাঁ হ্যাঁ
আমার কাছে দুইটা গাড়ি আছে 24-এরই, এবং 6,000 কিলো দাম রাখা যাবে 1,35,000।
হ্যাঁ
পাইকারি চালিয়েও নিতে পারবেন।
1,35,000।
জি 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 জি।
যেটা নিয়ে খুশি না?
এরপর হচ্ছে 23-এর মডেল।
এটা 23-এর মডেল ভাই।
জি,
এটা কত দিতেছেন ভাই?
এটা হচ্ছে মাত্র 1,24,000 টাকা।
কত ভাই?
1,24,000, 10,000 কিলো চালানো, 23-এর মডেল।
হ্যাঁ 23-এর মডেল।
জি,
দেখেন ডিসকভার এখন কিন্তু বাইকের একটু ঊর্ধ্বগতির দাম, তো তারপর মাঝখানে কিন্তু ভালো কন্ডিশনের বাইক আছে। ডিসকভার 125 অন টেস্ট অবস্থায় আছে, 23-এর মডেল। 1 লক্ষ কত ভাই বললেন?
1,24,000।
1,24,000 টাকা।
আসলে সম্মান করবো ইনশাল্লাহ।
আর আসলে অবশ্যই সম্মান পাবেন।
এরপর হচ্ছে ডিসকভার 110।
110।
জি, 110, এটা নাম্বার করা আছে।
এটা কি নাম্বার করে না অন টেস্ট ভাই? কোন জায়গার নাম্বার ভাই?
এটা হচ্ছে টাঙ্গাইলের নাম্বার।
টাঙ্গাইলের নাম্বার।
এটা দাম রাখা যাবে মাত্র 17,000।
17,000 ভাই?
জি, 1,17,000।
17 না ভাই, 1,17,000, 1,17,000, 1,17,000।
জি।
ওকে।
এরপর হচ্ছে যে আরটিআর।
আরটিআর ভাই কয়টা?
আরটিআর আছে 1 2 3 4টে আর কি, 4B সহ।
4B সহ চারটা আছে না?
জি,
তো প্রথমে হচ্ছে ব্ল্যাক কালার,
ব্ল্যাক কালারের আরটিআর 2B আপনার 160 ঘোড়া মার্কা।
100 ঘোড়া মার্ক 160, 20-21 মডেল।
জি, 20-21-এর মডেল।
কত দিয়েছেন ভাই এটা?
এটা মাত্র 1 লক্ষ টাকা।
1 লক্ষ বরাবর, একদম বরাবর দিয়ে দিচ্ছেন একদম।
1 লক্ষ টাকা বরাবর বরাবর। একবার এক বান্ডিল টাকা নিয়ে এসে এটা নিয়ে যাবেন, একটা বান্ডিল।
ওকে, একটা বান্ডেল লাগবে না?
হ্যাঁ, একের নোটের এক বান্ডিল।
ওকে,
এরপর হচ্ছে নাম্বার করা আরটিআর 160, আপনার হচ্ছে যে 19-এর মডেল।
নাম্বার করা। 19-এর মডেল।
জি, এটা আপনার হচ্ছে টাঙ্গাইলের নাম্বার করা, ব্লু কালার টাঙ্গাইলের।
কোন জায়গার নাম্বার ভাই এটা? টাঙ্গাইলের নাম্বার।
অনেকে আমাকে ফোন দেন যে আরটিআর 160 টাঙ্গাইলের নাম্বার করা আছে কিনা, আপনারা চাইলে এটা নিতে পারেন মাত্র 95,000 টাকা।
হুম হুম 95।
জি
তাহলে বান্ডিলের থেকে 5,000 কম দিলেন।
জি জি।
ওকে, এরপরে
এরপর হচ্ছে এটা হচ্ছে 22-এর মডেল।
22-এর মডেল, বেস্ট কন্ডিশনে।
জি, একদমই ফ্রেশ কন্ডিশনের। এই গাড়িটা নর্মাল গাড়ি, অনেকে কমেন্ট করবেন হয়তো যে ভাই গাড়ির দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ,
আসলে গাড়ির দাম কখন বেশি হয়? যখন কন্ডিশন ভালো হয়।
কন্ডিশন এখন
এই গাড়িটা আপনার 2-4 বছরের ভিতর কোনো কাজ করাইতে হবে না, একদমই সুপার ফ্রেশ কন্ডিশনের, দাম রাখা যাবে 1,29,000 টাকা।
1,29,000।
জি, 29।
দেখেন 1,29,000 টাকা। কন্ডিশন দেখেন কিভাবে বুঝবেন, এই দেখেন টায়ার দেখেন
আপনার হচ্ছে অরিজিনাল 10,000 কিলো চালানো।
10,000 চলছে না।
জি।
দেখেন এই ডিস্ক দেখেন, আর মানে আউটলুকিংটা দেখলে বুঝতে পারবেন যে আসলে কন্ডিশনটা কিরকম আছে।
এরপর হচ্ছে 4B।
4B, 4B মধ্যে কি ভাই ধামাকা থাকবো নাকি?
জি, 4B আমাকে থাকবে মাত্র 1,08,000 টাকায়, টাঙ্গাইলের নাম্বার সহ 4B।
ধামাকা দিয়ে দেন ভাই। কি ভাই এটা কি আপনি 2B ব্যস্ত আছেন নাকি 4B ব্যস্ত আছেন?
4B বেচতেছি ভাই 1,08,000 টাকা।
কত ভাই? 1,08,000 টাকা।
জি,
ভাবা যায় 1,08,000 টাকায় 4B bike. অনেকেই মানে স্বপ্ন থাকে ভাই যে আমরা 1,08,000 টাকার ভিতরে কিংবা 10,000 টাকার ভিতরে আমরা একটা বাইক নেবো 4B bike, তারা চাইলে এই বাইক নিতে পারেন। 1 লক্ষ কত ভাই? 8,000।
8,000 টাকা।
দেখেন আজকে
ভিডিও ছাড়া আসলে 1,15,000, 1,15,000।
ভিডিও ছাড়া আসলে 1,15,000। এই দেখেন অফার কিন্তু সীমিত, যারা যারা নিতে চান জলদি চলে আসেন। আর পরিশেষে আপনার লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা রোড, সুজুকি শোরুমের সাথেই, আপনার হচ্ছে সখিপুর টাঙ্গাইল।
হুম হুম সখিপুর টাঙ্গাইল।
জি,
দেখেন এখানে কিন্তু অনেক বাইক আছে, যারা যারা যে বাইক নিতে চান আমরা কিন্তু ফুল ভিডিওতে দেখাই দিলাম, মনোযোগ সহকারে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। ভিডিওর মাঝখানে মাঝখানে কিন্তু ধামাকা অফার থাকে, কোন জায়গায় ধামাকা অফার চলে আসবে সেটা কিন্তু আমরা মাঝখানে মাঝখানে দিয়ে দিচ্ছি, তাইলে পুরো ভিডিও কন্টিনিউ দিলে দেখতে পারবেন।
তারপরে পিছনে থেকে নিতে পারেন।
এই দেখেন আবিদ মোটর, এটার নাম হচ্ছে মাসুদুর রহমান। এখানে কিন্তু গেঞ্জির মধ্যে লেখা আছে সখিপুর টাঙ্গাইল, মোবাইল নাম্বার সহ কিন্তু দিয়ে দিচ্ছে একদম। তো যারা যারা নিতে চান সরাসরি চলে আসতে পারেন টাঙ্গাইল জেলার ভিতরে পাহাড় সখীপুরে। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন, এন্ড অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, Facebook Page থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।